মাশাল্লাহ, তিন দিন পর চোদ্দো দিন যেগুলো ডিমগুলো সেটারে দিছি, হেসারে দিয়েছিলাম, তো মাশাল্লাহ বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে আজকে। মাশাল্লাহ বাচ্চাগুলো ফোটা শুরু হয়ে গেছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় জানাই। তো বাচ্চাগুলো ফুটছে, তো এই কারণ আমি অনেক সন্দেহে ছিলাম, কারণ যেখান থেকে আনছিলাম সেটা প্রত্যেক ভিডিওতে বলছি আমি যে ওখানে পুরুষ পাখি কম ছিল, মহিলা পাখি বেশি ছিল। তাই আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম তো বাচ্চাগুলো ফুটবে, ভালো একটা রেজাল্ট পাবো কিনা। আর এদিকে দেখি একটা ফুটফুটে আবার সাদা সুন্দর বাচ্চা ফুটে উঠেছে। তো ওইটা দেখে দেখে আমার আরও মনটা সুন্দর ফ্রেশ হয়ে গেছে আর কি। মাশাল্লাহ, ওটা দেখার পর আমার মনটা আরও ভালো হয়ে গেছে। তো সাদা বাচ্চা সে যেখান থেকে আনছিলাম সেখানে সাদা পাখি ছিল না, সো সাদা পাখি হওয়ার জন্য আরও অনেক ভালো ভালো লাগতেছে, কারণ সাদা জিনিস দেখতে একটা সুন্দর। তো এখানে মোটামুটি বিশ পঁচিশটার মতো বাচ্চা ফুটে উঠে গেছে, তো আরও এগুলো উঠতেছে। তো মাশাল্লাহ, এটা হচ্ছে তারপর দিন, মানে আঠারো দিনের দিন। তো বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা, এগুলো সুন্দর হচ্ছে, খালি দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে। এগুলোকে বুড়ারে দিয়ে দিব। আমার এই দিকে পাশে একটা বুড়ার আছে, ওখানে বুড়ারে দিয়ে দিব। তো এই ডিম, এই ডিমের মধ্যে আমার ডিম নষ্ট হয়েছে, এখানে দেখতে পাচ্ছি চার পাঁচটা ডিম নষ্ট হয়েছে। মাশাল্লাহ, আল্লাহর কাছে যেগুলো চাইছিলাম তার থেকে বেশি দিছে। তো যেগুলো আর উঠাইছিল তো এগুলোকে আমি বোর্ডিংয়ে দিয়ে দিছি। তো এই যে এখানে বোর্ডিং আছে, এখানে বোর্ডারটা আমি আগে থেকে বানিয়ে রাখছিলাম, একটা বাতি একশো ওয়াটের লাগাই দিছি এবং কার্টুন, দুটা কার্টুন। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো অনেক সুন্দর এবং এ গ্রেডের বাচ্চা হয়েছে। তো সবগুলো খালি দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, সুবহানাল্লাহ।